আরে কি তারে?
আমি দেখছি না, আমি ঘুমাই।
আয়া কিছু দেখছেন?
বিজেপি রাজ্য কোষাধ্যক্ষ নাগাদিরাজ দত্ত, আরেকজন বিজেপির নেতা, মুখ্যমন্ত্রীর কাছের মানুষ, আঙ্কেল প্রদীপ, হুম প্রদীপ রায় নাম যার, ডাক নাম আঙ্কেল, বুথ প্রেসিডেন্ট ষোলো নম্বরে ধর, সুমন ধর, কানাই মানে দেবাশিস সাহা ওরফে কানাই, তারপরে ছিল আপনার তনুজ তনুজ দাশগুপ্ত, তারপরে ছিল আমার এই যে প্রদীপ শীলের ছেলের নাম হয়েছে প্রদীপ শীল, প্রদীপ শীল। আমি তাদেরকে শুধু আইডেন্টিফাই করতে পারছি যখন আমি উপরে উঠছি আমার রুমে, এটা আমার ভাইয়ের রুম, আমার রুম উপরে উঠছি, তখন তারা ঢুকছে যে সৌর বাচ্চারা দর মাইরালে তুই বাস কই, এবং তাদের হাতে আমি নিজ চোখে রিভলভার পাইছি। তখন সঙ্গে সঙ্গে আমার বাবা আর মা দরজা লাগাই দিছিল, আমার স্ত্রী আমার আটকানোর চেষ্টা করছে, মানে বাইরে দিছে না, আমার স্ত্রীর এ পর্যন্ত এমন জায়গায় হাত দেওয়ার চেষ্টা করছে, এবং আমার বাচ্চা আছে একটা, দেখেন নয় মাসের বাচ্চা, বাচ্চাটার উপরে পর্যন্ত তারা অ্যাটাক করছে। এবং নিচে আমার বাগিনা ছিল বারো বছর, তার পূর্বে বাবারা তো বেদর মারছেই, বাবার উপরে মানে যা ভাঙছে আমরা নিজে দেখে গেছেন। এটা তো আমার ভাইয়ের রুম, এটা আমার রুম না, তারা ছিল না আজকে এখানে, খবর পাই আইছে, ভাঙচুর করছে। এই নামগুলোর আমি আইডেন্টিফাই করছি এবং আমি যতটুকু খবর পাইছি তাদের গ্রুপের মধ্যে থেকে আমারে কইছে মিনিমাম তারা একশো লোক ছিল, আর এরা হইছে মূল কাণ্ডারি যাদের নেতৃত্বে আয়া এই এখানে ভাঙচুর করছে।